এই সাইডে আসতে নিয়ে এই যে মামি।
কই তাওয়ালটা কার কাছে? হ্যাঁ দাও।
আল্লাহ হাফেজ। এই যে আমি যাচ্ছি নিচের বাসায়, ভাবির বাসায়। স্যান্ডেল দিবা একটা নাকি এইটা পরেই যাবো ঘরেরটা? ঘরেরটাই পরে। আল্লাহ হাফেজ।
তো এই যে এই হচ্ছে ভাবিদের বাসা, সুন্দর করে দরজার সামনে গেট করেছে ফুল দিয়ে, কি সুন্দর দেখাচ্ছে। তো আমি এখন ভেতরে যাব। আর হচ্ছে ছেলে ছেলে বউ এখনও আসেনি, ওরা আরেকটু সময় লাগবে। তো ওরা এসেছে আমেরিকা থেকে, ভাবিও ঢাকা ছিল, এয়ারপোর্টে ওদেরকে ইয়া করছে, রিসিভ করছে। পরে ওরা ভাবি আগে দিন চলে এসেছে, আর আজকে ওরা আসবে এই আর কি। তো এসে দেখি যে রুমটা খুব সুন্দর করে ইয়া করেছে, ভেতর সাজিয়েছে। আমি পরে ভিডিও করব। আর ভাবির বাসাটা কিন্তু অনেক সুন্দর করে ইন্টেরিয়র করা, অনেক ভালো লাগে দেখতে। যাই হোক, তাদের সমস্ত আত্মীয় স্বজনরা এসেছেন। আমি এই পুরা বিল্ডিং থেকে আমিই শুধু আজকের রিসিপশনে এসেছি, ছেলে ছেলে বউকে যে রিসিপশন করবে এটাতে। তো যাই হোক, ভাবির সাথে আসলে আমার অন্যরকম একটা সম্পর্ক, আলহামদুলিল্লাহ। তো এসে দেখলাম নানান রকমের, যেহেতু শীতের সিজন, পুঁঠি পুঁঠি বলি, পুলি পিঠা, মানে নানান রকমের পিঠার ব্যবস্থা, এখানে সুইট আইটেম নানান রকমের আছে। তো এগুলো যখন বউ আসবে তাকে বরণ করা হবে। আর তাদের আত্মীয় স্বজন সব চলে এসেছে। ভাবি আমাকে বলল যাও তুমি যে সব সুন্দর করে ভিডিও করো। তো আমি রুমে ঢুকলাম, তো ভাবি বলল যে ওই কর্নারে লাইট আছে, লাইটগুলো অন করে নাও, সবগুলো সুন্দর আসবে। আসলে অনেক সুন্দর। তো ভাবির ছেলে বউরা অলরেডি বরিশালে এসেছে, ওরা গিয়েছে একটু পার্লারে শাড়ি পরার জন্য। ও এসেছে একদম মানে নর্মালভাবেই এসেছে, জাস্ট শাড়িটা পার্লারে পরবে, যেহেতু শাড়িটা পরতে পারবে না নিজেভাবে করে, শাড়িটা পার্লারে পরে তারপরে বাসায় রওনা দেবে। আমাদের বাসার সামনেই একটা পার্লার আছে বটতলার ওইখানে, ওই পার্লারে গিয়েছে। তো এই ফাঁকে আমি আবার সুন্দর করে ভিডিও করে নিলাম, আর খুব ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। যাই হোক, ওরা চলে আসবে। ভাবির ছেলে ছেলের বোর যে মেইন বিয়েটা ওটা আগেই হয়েছে আমেরিকাতে। ভাবির ছেলে আমেরিকাতে পড়াশোনা করে, ওখানের ইঞ্জিনিয়ার। আর ভাবির ছেলে বউরা ওখানেই সেটেল, মানে ছেলের বউর বাবা মা বউ সব ওখানেই সেটেল। আর ওরা হচ্ছে, মেয়ে হচ্ছে ডাক্তার। তো এখানে ওদের কয়েকটা পিকচারও আছে। এটা ওর এটা হচ্ছে ওদের যে মেইন বিয়েটা হয়েছিল যখন, তখনকার পিকচার আমেরিকায়। আর এই যে ভাবির ছেলে।
আমার দুঃখ। না না, তুমি হুডি মুডি পরে থাকবে না, তুমি আসো তাড়াতাড়ি, সুন্দর করে আসো, তাড়াতাড়ি আসো। কি আশ্চর্য।
নিচে নামি তাহলে, আগে আগে চলে আসছে। সবার আগে আমি নিচে নামলাম, আসতেছে। এই যে বউ আমরা নিতে এখন যাচ্ছি।
এমন ভাবে ফুটেছে।
এই যে এই যে তোমার
ওইটা কই, ফুলটা কোথায়? হ্যাঁ, ভাবি যান, ভাবি।
ফুল ফুল নিয়ে যাও, ফুল নিয়ে যাও, ফুল নিয়ে যাও। হ্যাঁ, ছিটাও ছিটাও, ছিটাও। অল্প ছিটাও, অল্প এখানে ছিটাও, অল্প ছিটাও।
ঠিক আছে, না না, ও দিতে দেবে, আপনি দিতে দাও।
হ্যাঁ হ্যাঁ, কাছে দাও। ফুল ছিটাও, ফুল ছিটাও, ফুল ছিটাও।
হ্যাঁ, আমি উঠে তারপরে এই যে উঠতে এদিক দিয়ে
ওরে ওরেও নেন একটু। আন্টি আপনি এখানে দাঁড়ান। আমি ওরে মানা করছিলাম। হ্যাঁ, না উপরে না উঠতে কারে মারবি তুই? আউট।
জোরে মারলেই তো হয়, তাহলেই তো গায়ে পড়বে।
কাছে কাছে একটু পরে করবো, এখন দাঁড়ানো।
হ্যাঁ হ্যাঁ,
শাফিনকে ডাকো আগে, ওরা দুইজনে মিলে কাটবে, আমি ভিতরে ঢুকবো। হ্যাঁ
আপা ওই ভিডিও ম্যান নিচ থেকে উঠতে আছে, তাই একটু।
আচ্ছা উঠো উঠো, জাস্ট ওয়ান মিনিট। হ্যাঁ ও লিফটে উঠতে পারো, লিফটে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা আমার কাছ থাকবে। ও মা এরকম ধরো ফোনটা ধরো তোমার।
ভাইয়া আর আপুকে একটু এই পাশে আগায় দাঁড়াতে বলবেন, আর ভাইয়াকে এই পাশে দাঁড়াতে বলবেন। হ্যাঁ, ডান পাশে। হ্যাঁ।
এদিকে হয়েছে বউকে জাস্ট ক্যামেরাম্যান এখন চলে আসছে, এর আগে যে এসেছিল ফটোগ্রাফার, ক্যামেরাম্যান পরে আসার কারণে যে উঠছে ওইটা ভিডিও করতে পারেনি, সেজন্য আবার নতুন করে একটু ভিডিও করলো। যাই হোক, এখন বউ ভেতরে ঢুকবে। আর আমাদের দেশে কিছু বরিশালের কালচার আছে, ওগুলো করে সবাই। আর সেই কালচারগুলোর ভিতরে হচ্ছে দুধের পা ভিজিয়ে ঢুকে, তারপরে হচ্ছে গিয়ে দুব্বা ধান দিয়ে বরণ করে, এরকম কিছু কালচার আছে, ওইটা এখন করবে।
তুমি
বাইরে যাও,
সবকিছু আছে ওইখানে দাঁড়া, আগে কাটো।
হুম,
গেট কাটার সময় সবাই একটু ইয়ে করো।
হ্যাঁ,
আপনারা আপনারা একটু সামনে যান, এসে এসে দুজন থাকেন।
পূর্ণ এই সাইডে যাও, পূর্ণ এই সাইডে যাও। বাদল কই?
হ্যাঁ, একটু সামনে আসেন, আপনার সামনে আসেন, একটু সামনে যান।
সামনে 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 সামনে
হ্যাঁ, সুন্দর হচ্ছে।
আপু, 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 আপনি একটু
বাদল কই?
আপনি সামনে, হ্যাঁ সামনে আসেন, সামনে আসেন।
এই পর্দাটার গ্যাপে আসেন, এখানে আসেন, না হলে আপনাকে দেখা যাচ্ছে না।
জায়গা।
হ্যাঁ।
আর আপু আপনি একটু সামনে আসেন ভাবি। হ্যাঁ ভাইয়া একটু সামনে। হ্যাঁ সুন্দর।
না লাগবে না, কুইন কি কুইন ওখানে দাঁড়িয়ে।
একটু হাতটা একটু সরাবেন প্লিজ, একটা ছবি সুন্দর।
হুম,
একটু হাতটা একটু হালকা। হ্যাঁ আপু সবাই এদিকে, ভাইয়া সবাই একটু এদিকে। আমি হাতটা একটু সরাই।
হাতালি দিও, হাতালি দিও, হাতালি দিও। এই সাইডে আসতে হয় নিয়ে।
Wait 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 wait, ভাবি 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 একটু শাড়িটা একটু হালকা একটু ধরেন, হালকা একটু শাড়িটা ধরেন।
Welcome, welcome my house. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াইতে হবে, ওখানে দাঁড়াইতে হবে। না না, welcome বললে ঢুকতে পারবে না।
না একটু একটু পাড়া দিয়ে আসুন।
দেখি ভাবি।
হ্যাঁ একটু পাড়া দিয়ে জুতা জুতা খুলতে হবে ভাবি, ভাবি আসেন।
হ্যাঁ, স্যান্ডেল স্যান্ডেল পূর্ণটা পূর্ণটা কুইন খুলে দেওয়া আসলে না, বড় বোন করলেও কিছু হয় না, শুনতে পারবে।
না না না, আঙ্কেল একটু হাতটা সরাই। হ্যাঁ সুন্দর।
স্যান্ডেলটা এক সাইডে রাখো।
আচ্ছা ডান পাটা দাও মধ্যে। এই টাওয়ালটা কই?
হ্যাঁ
টাওয়ালটা কার কাছে?
এই যে মামি,
হ্যাঁ দাও।
ছবি তোলে বেরিয়ে আয়।
না এই ভিডিও করো কিন্তু।
এদিকে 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 আমার দিকে ছবি তোলে, ছবি তোলে। হ্যাঁ
সুন্দর বিয়েটা আমাকে দিয়ে করাইছে ভাবি।
এই আমি একটু পা মোছার জন্য ইয়ে আছে না?
নাও দাও একটু, ঘরের লক্ষ্মী তো কাঁদে আমার বৌমা দেখো। এই পা মোছার টাওয়েলটা দাও, পা মোছার টাওয়েলটা দাও। ব্যাস এই নিয়ে যাও, নুপুর সরাও, ওটা সরাও, সরাও দাও। না এই যে পাটা উঠাইছো, একজন পাটা মুছাই দাও কেউ, ছোটরা কেউ। আচ্ছা জমাই দাও, ভাবিরা দিলে কিছু হয় না।
এই এই কটা ভিতরে দেবে না?
না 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 একটা দিবে, একটা দিবে, ডান পা দিয়ে ঢুকবে শুধু। এই বলটা সরাই না ওইদিকে, জায়গা দাও, বসার জায়গা দাও।
এটা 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 ভাবি ভাবি এই জায়গায় দাঁড়ান, আপনারা নিয়ে আসেন।
হ্যাঁ এদিকে আসো, টুপা গুড়িয়া এদিকে আসো, কাম here, গুড়িয়া বাবুর কাছে চলে আসো। আচ্ছা বৌমনির কাছে আসো, এখান দাঁড়াও। হ্যাঁ আচ্ছা এখানে লাইট এত কম কেন এই রুমে? কি আসছে? হ্যাঁ লাইটের অভাব আছে।
হ্যালো তুমি বসো।
এই টিস্যু কি তোমরা নিছো? এখানে একটা টিস্যু দানি নিয়ে গেছো? এই দুটি কি শুধু ট্রেতে নিলে ভালো হতো?
হুম হুম
হুম কই রুমানা কই? আসো রুমানা আসো, এখানে আসো।
ওখানে স্পেস নাই।
হ্যাঁ আছে বাবা, একদম অরেঞ্জ জুস, আমি সাকিও নাই, মানে সব সহ দিচ্ছে কিন্তু তোমাদের ভালো লাগবে খেলে।
ওয়েট, একটু ওয়েট।
আসো বাবু, তোমাকে আমি এখান থেকে দিব। হ্যাঁ হ্যাঁ ব্যাস, এখন হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও। বাবু তুমি এখানে আসো, তোমাকে আমি এখানে দিচ্ছি।
খাবে, তোমাকে দেওয়া হবে। আসো তুমি, তোমাকে দিব। আসো আসো।
হুম ট্রলিতে রাখো।
হ্যাঁ ট্রলিতে, আর এটা হাতে নিতে হবে, ওইটাও ট্রলিতে, সবগুলোই ট্রলিতে।
হ্যাঁ হ্যাঁ সবগুলো ট্রলিতে উঠাও, দুই তিনটা থাক আছে তো উঠাও। চামচ নিয়ে রুমানা বসো ওইখানে গিয়ে।
না, হুম, নিচেরটায়।
হয়েছে হয়েছে।
হ্যাঁ নিয়ে যেতে হবে।
আনামনি তুমি একটু আমি অরেঞ্জ।
আমাকে হেল্প করো তো, এটা সরাও।
ও
এটা কি শেষ? আমি ভাবছিলাম এটা তোমরা পুরোটা খাবা, কারণ একদম পিওর অরেঞ্জ।
আচ্ছা আমরা একটু পরে খাচ্ছি।
আচ্ছা এদিকে রাখি। হ্যাঁ আচ্ছা, আমি ফুলগুলো মনে হয় একটু সরাই। ও বোঝো নাই, আমি এখান থেকে যাবো গিয়ে, মানে বরিশালের বাসা বাড়ি এলে চলে আসছে, তোমাকে কথা বলতেছে। বাড়িটা তো আপনার জন্যই আসছে, তা আপনি চলে গেলে হবে? দুইটাই হবে। হ্যাঁ দুইটাই হবে। এগুলো কেন আসছো পূর্ণা? একদম সামনে দিয়ে দেখো গিয়ে সুন্দর ইয়ে আছে।
চ্যাপ্টাগুলো বেশি।
দুজন দুই পাশে বসবেন, তারপর দিবেন।
মা দেখি সরো, গিয়েছে তো মামি ডাকতে গেছে।
না টোকাও, নাইলে উঠবে না। টাকা টাকা কি করতে হবে? অচল আর কত সচল করা যায়? এই, বিসমিল্লাহ।
হ্যাঁ
বিসমিল্লাহ।
হ্যাঁ, হাসি মুখ।
মা বসেন, মিষ্টি খাওয়াই দেন নাতিরে। হ্যাঁ আপনি দেন।
কি অবস্থা?
মা নেন, এখন আপনি খাওয়াই দেন। মা
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলে বলে নিয়ে আসলাম না ঢাকা দিয়ে বলি ভাবিদের বসা ওখানে।
হ্যাঁ কেমনে কি করবো? তাদের থেকে জোর করে
না না না, না, তারা জানে না, তারা জানবে।
ভাবি আমি এদিক দিয়ে আসি।
কতবার পাঠাইছি আমি ডাকতে।
ভাবি
এই আসো, এদিকে আসো।
আরে এদিকে আসি।
অনেকবার ডাকতে পাঠাইছি। আসো, একজন একজন একটু মিষ্টি মুখ করাই যাও।
এই তো নিয়ে আসলাম বরিশাল।
মিষ্টি মুখ করাই তারপর যান আপনি, আগে যাবেন কেন?
হ্যাঁ হ্যাঁ, বরিশালে নিয়ে আসলাম না।
হ্যাঁ
সে সে খাওয়াইছে,
আমি কি বাদ দিয়ে খাওয়াবো?
আরে চলে যাবেন কি? সব খাবেন না?
যেহেতু ব্যথা আপনার হাতে খাওয়ান।
ও দাও। হ্যাঁ, এই এটা পাশার মা, আসো এখানে বসে আর আসো, আসো এদিকে আসো ভিতরে। এ ভাবি আসো।
এই ডিফারেন্ট দিও, ডিফারেন্ট দিও। আচ্ছা ডিফারেন্ট।
হ্যাঁ এই মে ভাই, ওই যে বড় ভাই, আরে এক ভিতরে দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াও, পরে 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 শেষ হবে।
ও মেয়ে চলে আসছে। এই মেয়ে ভাই, এই ভিতরে।
না না না, আমার বাপ নাই, আমার দাদা ভাই আছে, কি কর না। হ্যাঁ হ্যাঁ, ছবি তুলছো? এটা হ্যাঁ, আটটু টান দাও, আটটু টান। হ্যাঁ ঠিক আছে। হুম,
সবাই সামনে আমাকে
ধরো, তুমি ধরো বাবাই।
হাত তো এরকম অবস্থা ছোট ছোট দাও।
দেখি তো একটু
বাবু নতুন মেহমান, তিন থেকে দুই থেকে তিন, তিন থেকে চার। হ্যাঁ
ওকে, এখন আসো, তোমরা আসো।
আন্টি, আঙ্কেল, আঙ্কেল একটু বসুন, একটু বসুন।
আসে নাই।
আন্টি একবার একটু জাস্ট প্রিটেন্ড করেন যে খাওয়াই দিচ্ছেন, খাওয়াই দেওয়ার দরকার নাই, জাস্ট প্রিটেন্ড করেন।
ওই বাটিটা কই দাও।
আচ্ছা ঠিক আছে।
ও শরীরটা ভালো না, গলা বসে গেছে।
এর স্কুল টিচার আছে বুঝছো,
এই পূর্ণা বসো, তুমি ফোন দাও।
মায়া দিয়ে এসো।
হ্যাঁ যাবে, ও ওরা বসে পড়ছে।
কাকি।
নুপুর দেয় না এখনো, নুপুরের মা একসঙ্গে বসবে। আরে না কেন বাস্তব না, কথা
নিলাম না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হচ্ছে।
আমি কি পিঠা
দাতাদের মধ্যে সীমাবদ্ধ, বেটারা যুদ্ধ করে পড়ে যায়, একটা ফোন তো আর দেবেন না।
শোনো, মেয়ে তো আর পেটে হয় নাই, কিন্তু
এ তো যুদ্ধ করতেছে, এ তো যুদ্ধ করতেছে পাঁচ কোটি টাকা, না না পাঁচ কোটি টাকার মালিক হইবে।
মুখে বলতেই লাগে।
সে যুদ্ধ করতেছে পাঁচ কোটি টাকার মালিক। মামা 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 মায়া
এই ভাবি, আপনার যেটা মন চায় একটু দেন।
বলি সে খাবার দেখি একটু সাইড প্লিজ।
আপনি ওইটাও দিতে পারেন। হ্যাঁ, জর্দাটা আপনি ভাবি একটু ডিফারেন্ট দিবেন।
জর্দাটা
আমি জর্দা খাওয়াচ্ছি।
খাওয়াইছো? বসে দেন ভাবি একটু।
একটু দেন।
হ্যাঁ,
নাও নাও। হ্যাঁ তুমি তুমি খাইছো?
সবাই দিবে না,
দিছো? ও
এই কেউ কি বাদ আছে? ভাইয়াই বাদ আছে এখন সবার শেষে।
হ্যাঁ আচ্ছা ভাই আসেন, আসেন ভাই আসেন, আসেন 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 পাশে পাশে।
না না, ভাই এখন আসেন, ভাই আসেন। হ্যাঁ, কালু হচ্ছে তার প্রিয় মানুষ।
তো যাই হোক, এই এই সোফাটার কথা মনে আছে? নিচে যে সোফাটা তৈরি করছিলাম আমি প্রায় ভিডিওতে দেখাতাম, এইটা। এই যে সোফাটা খুবই সুন্দর, মানে করার পর যে এত সুন্দর লেগেছে, বার্নিশটা যে এত সুন্দর করেছে, যেটা কি বলবো আর। যাই হোক, খাওয়া দাওয়া ওদের হয়েছে, এরপর আমরা একটু বসে পড়লাম, মিষ্টি আইটেম আমরা একটু মিষ্টি মুখ করলাম। এটা করেই আমি বাসায় চলে যাব ইনশাল্লাহ। নেক্সটে দেখাবো গায়ে হলুদের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। নেক্সট ভিডিও দেখার জন্য সবার ওয়েট করতে হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশায় মা সালামা।